মো। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি।
আব্বা, আমি বিয়ে করবো।
এখন বিয়ে করা হবে না বাবা।
না আব্বা, আমি এখনই বিয়ে করবো।
না বাবা, এখন বিয়ে করা হবে না।
আমি এখনই বিয়ে করবো।
এখন বিয়ে করা হবে লয়,
না, আমি এখনই বিয়ে করবো।
হ্যালো।
পরে বিয়ে করেনি, পরে বিয়ে করেনি বাবা, এখন করা হবে লয়।
না, আমি এখনই বিয়ে করবো। আমার আজকে বিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা বিপদত পনু, আচ্ছা বিপদত পনু, বেটা আমার বিয়ে করবি এখন। তুই কি আবার কোন ক্লাসে পড়িস? বাংলাদেশে লেখাপড়া শেষের পর বিয়ে করে দেবো। বাংলাদেশে লেখাপড়া শেষ করবো তোকে বিয়ে দেবো, এখন বিয়ে করা হবে বাবা।
না, আমি 1 পাস করছি, 2 পাস করছি, 3 পাস করছি, এখন 6 করছি, আমি বিয়ে করবো আজকে।
না বাবা, বিয়ে করা হবে লয়। দেখি তো বেটা আমার আচ্ছা বিয়ে করলো,
আমি আজকে বিয়ে করবো।
এটাই আমার বেটা। ওই পাড়ার না ইয়ে দে বল, ইয়ে দে, ওই পাড়ার ময়না বিয়ে হয়েছিল, ময়না মরে গেছে, এখন বিয়ে করালে এখন কি হয় দেখি তো।
আমি আজকে বিয়ে করবো।
আমার এক নাই নাই বেটা আমার।
আমি বিয়ে করবো।
আচ্ছা বিয়ে করে নি, আমি নান্টু করে সাথে কথা কই।
আচ্ছা
হ্যালো।
আসসালামু আলাইকুম। আমার চিনতে পারছেন? আর আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন আপনারা? হ্যাঁ, আমার চিনছেন? আমি সেই নান্টু ঘটক, ময়নারে বিয়া দিছিলাম। কিন্তু গত বছর বিয়ে দিছি, শালি তা টিকতে পারে নাই, মইরা গেছে গা। আই রে রে, পকেটটা আমার ফাঁকা। তারপর থেকে একটা বিয়া জুড়াইতে পারিনি। কিন্তু দেখি সামনে একটু যাই, কোনো ডাঙ্গর মাইয়ার সন্ধান পাই নাকি। দেহি পকেটটা কি গরম হয় নাকি? টেহা আছে যেহানে, এই নান্টু ঘটক সেহানে। এ টেহা নাই যেহানে, নান্টু ঘটকের তো চাও নাই সেহানে। দেহি টাকায় করে কাম, মরদের হয় নাম। দেহি এইবার সামনে যাই, সামনে যায় কোনো ডাঙ্গর মায়ের সন্ধান পাই নাকি। এ হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো নান্টু ঘটক।
হ্যালো
নান্টু ঘটক।
হ্যালো, কেডা?
আমি বল্টুর বাপ কথা করছি।
ও বল্টুর বাপ, কও কও কও।
আমার বেটার বিয়ে দেওয়া লাগবে, একটা সুন্দর দেখে পাত্রী উঠতেন তো।
শালা বিপদে ইবেন পড়ি, বেটার বিয়ে বিটির বিয়ে হলে তাও হয়। আচ্ছা আমি দেখবই নি পাত্রী।
তাই একটা ভালো দেখে পাত্রী দেখেন।
শালা তোর জন্য আর কি পাত্রী দেখবো, ভালো দেখেই দেখবই নি। শালা বিপদে পড়ে গেছি, বিয়ে মাইয়ের খোঁজ করতেছি, ছেলে পক্ষ এসে ফোন দিছে। আই রে রে, পকেট মনে হয় আর গরম হবে না, ঠান্ডাই হবে।
হ্যালো।
কোনো জায়গায় তো মাই দেখি না রে। আপনারা কি কোনো মাই দেখতে পারছেন? আমি কিন্তু দেখতে পারছি না। কে রে? ও বাবা গো, ও কমর গেছে গো। বাহ কি ডাঙ্গর মাই গো, এবার মনে হয় পকেটটা গরম হইব। এ দেহি মাইটারে জিগাই, ওর নাম কি, বাপের নাম কি, গ্রাম কোন জায়গায়। ও মাইয়া, কেরে কোন মাইয়ারা দেখনো? এই 6 9 10 ও ও মাইয়া, তোমার নামটা কি?
টুলটুলি।
বাহ খুবই সুন্দর নাম। বাপের নাম কি?
সদর আলী।
সদর আলী। মারি তালি। এবার আমি চলি। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার গ্রামটা কই?
হোসেনপুর।
কেরে হোসেনপুরেরই তো ময়না আসলো, কেরে হোসেনপুরেরই তো ময়না আসলো। এইবার বান ভরাই খাওয়া লাগে মরছে। কিন্তু এমন ভাবে বিয়েটা দেওয়া লাগবি যেন কাক পক্ষেও না জানে, মেয়ে পক্ষ কাকে কোয়া লাগবে। আচ্ছা কোন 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 গ্রামের কথা কইলা?
হোসেনপুর।
হোসেনপুর খাই গুড়। এবার আমি মারি দূর।
বান্ধবী আজ আজকে খেলবো না।
পাই না কে, কোনটি যায় সদর আলীর বাড়ি? ইয়ে উঠে তো দেখে মনে হচ্ছে সদর আলী চাচারই বউ। দিয়ে কি তো, দিয়ে কি তো, যাই দেখি সম্বন্ধ পাকা হয় নাকি। ও চাচি, চাচি মা, কোন আপনি?
কেডা? ও মা, নান্টু ঘটক যে। তা আমার বাড়িতে কি মনে করে?
তোমার একটা মাই আছে না,
হ্যাঁ।
ওই মাইটার জন্য ভালো সম্বন্ধ পাইছি।
ছেলে কি করে?
ছেলের আবার কি করন লাগবো? ছেলের আবার কি করন লাগবো? ছেলের বাবের বিরাট ব্যবসা। আপনার মাইটারে যদি বিয়া দেন, আমি শিওর হয়ে কইতে পারুম আপনার মাই সুখী হইব। এমন পরিবার 8, 9, 10, 12 কি কই রে, কি কইতে কি কই, এতগুলা গ্রাম ঘুরেও আপনি পাইবেন না।
তা যৌতুক টৌতুক নিব নাকি?
আর বড় লোক যৌতুক টৌতুক আবার নেব। তা শোকেস, ফ্রিজ, টিভি এইগুলো তো দেবেনি। ছেলেরা যদি আবার 1 লাখের মধ্যে একটা মোটর সাইকেল কিনা দেন, তাহলে তো ছেলে খুশি হইব, কি বলেন?
দেখি ওর বাপ রে বই, ও যদি রাজি হয়।
হাই রে রে চাষি তো ওই চাষির চাইতেও কষা রে, একটা টাকাও বাড়ালো না। এই টাকা আছে যেখানে নান্টু ঘটক সেখানে, টাকা নেই যেখানে নান্টু ঘটকের চোষাও নেই সেখানে। শালা চাষি তো একটা টাকাও দিল না।
ঘটক চাচা, ও ঘটক চাচা,
এ ডাক মারছে মনে হয় তো দিবি, ঠিকই যায়।
এই নেন।
ও মা টাকা এ মেলাটি দিছে, এ টাকায় করে কাম মরদের হয় নাম। আমি এবার আসি।
গাছে গাও থামে গেছে সকাল থেকে কাম করিচ্ছি, গেছে কমর রে আমার রে আজকে রে। টুনটুনি যে কুটি যে গেল, সকাল থেকে আমি খুঁজিচ্ছি আল্লাহ, তা টুনটুনির মাও তো এলো না।
টুলটুলির বাপ, ও টুলটুলির বাপ,
পান্তালে কখন আসবি রে পান্তা নিয়ে?
টুলটুলির বাপ,
কি আছে বলো?
আজ না নান্টু ঘটক আইছিল আমাদের মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে।
কিছু খাচ্ছিল মেয়ে কেবল পরে থ্রি পরে, এত সকালে বিয়ে দেবা?
আরে তুমি বোঝো না কেন, ছেলের বাপের অনেক টাকা।
তা কি করা যায়? গতবার গেলে ময়না মরে গেছিল, জানো না তুমি?
হ্যাঁ
এবার কেউই জানবে না বলে।
আচ্ছা সমস্যা নেই।
ঘটক ডাক দাও তা,
আচ্ছা
কথা বলে দেখি কি কয়।
Hello hello hello.
সামনে গেছে।
মা,
হ্যাঁ বল।
আমার বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ হয়েছে।
না মা, এই বিয়ে আমি করবো না মা, আমি এই বিয়ে করবো না।
না মা তুই বুঝছিস না, তোর ভালোর জন্যই আমরা এসব করছি।
না মা, আমি এই বিয়ে করবো না মা।
মা তোর ভালোর জন্যই করছি, তুই বোঝ।
বাবা, আমি এই বিয়ে করবো না বাবা, আমি এই বিয়ে করবো না।
তোর ভালো জন্য এই বিয়ে করিচ্ছি, করাচ্ছি,
না বাবা, আমি এই বিয়ে করবো না বাবা, এই বিয়ে আমি করবো না।
তোর ভালো জন্য এই বিয়ে করাচ্ছি, বুঝুচ্ছ না কে?
না বাবা, আমি এই বিয়ে করবো না।
চ্যাংড়ার অনেক টাকা বসা, চ্যাংড়ার সেই বড় লোক।
ও মা, আমি বিয়ে করবো না মা।
আরে মা তোর জন্য তো অনেক ভালো সম্বন্ধ এসেছে,
না মা, আমি এই বিয়ে করবো না।
তুই অনেক সুখে থাকবি মা, তুই রাজি হ।
বাবা, আমি বিয়ে করবো না।
কর কর, চ্যাংড়া সেই ভালো।
এ টিচার, টিচার কেডা? টিচার এ অনেক ধর।
আব্বা বিয়ে ঠিক হলো আমার।
হ বাবা হ, বিয়ে ঠিক আছে।
আমি আজকেই বিয়ে করবো। কতদিন বিয়ে হবে?
পাসিরে পাসিরে, এইবার একটা পাসিরে।
আচ্ছা বিয়ে করিস নি।
বিয়ে করবো গেল আমি বিয়ে করা লাগবে।
কেবারে বল্টুর বাপ বিয়ে জুড়ছে,
কি আছে ঘটক চাচা? তা কি পারে?
ভালো মেয়ে বেশি।
তা বিয়ে হবি তো এবার?
হবি, কিন্তু শর্ত একটা, আগের বার ময়না মরছে, এইবার যেন কাক পক্ষীও না জানে।
আপনি চিন্তা করেন না, এবার কেউ জানবি লয়।
কেউ
আব্বা আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে,
ও বাবা হবি হবি।
কিন্তু বল্টুর বাপ, ওর গলা দুটো কি?
কি ওটা ফিডার কাকু দান করিও না, বেটা আমার দুধ ছাড়েইনি এখনো।
আয় আয় রে, টাকা পকেট তো গরম হবে না।
আমি বিয়ে করবো।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো গো।
ও বাবা বিয়ে করবো।
ও কান্দা হবে না, কান্দা হবে না, টাকায় করে কাম, মরদের হয় নাম। আমি এবার চলি চলি বল্টুর বাপ।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। দি কোকো এরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা বসো। ওইদিকে হয়ে বস। 1,
Yes sir.
2, 3, 4, 5, 6, 7।
Yes madam.
টুলটুলকে দেখছি না কেন?
ম্যাডাম, টুলটুলির বিয়ে ঠিক হয়েছে।
তোমরা এসব কি বলছো?
হ্যাঁ ম্যাডাম, ঠিক বলেছি।
এত ছোটবেলায় মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়।
আমরা এই বিয়ে ঠেকে দেব।
হ্যাঁ, আমাদের এই বিয়ে ঠেকাতে হবে, যে করেই হোক।
হ্যাঁ, গতবার ময়নার বিয়ে দিয়ে ওরা খুব ভুল করেছে।
চলো চলো আমরা সবাই মিলে পুলিশের কাছে যাব, গিয়ে ওর বিয়ে ভেঙে ফেলবো।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
ম্যাডাম চলেন। চলো আমরা সবাই মিলে যাব।
আগে বউ যাবি না কেন?
আগে কানা।
আমার তো ইয়ে করা লাগে।
আমি বিয়ে করেছি, আমি বিয়ে করবো, আজকে আমি বিয়ে করবো।
হলদি বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ার সাজে সাজবে কন্যার নরম নরম রে।
আমি বিয়ে করেছি রে,
হলদি বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে সাজবে রে সাজাও জলদি।
আব্বা আমি বিয়ে করবো, আমি বিয়ে করেছি।
তোর রূপ দেখে যেন যাই ভুলে শাশুড়ি না নদী, গায়ে হলুদ
কে রে বউ খুঁজে পাই না কে?
লাল লাল নীল নীল মাস।
আমি বিয়ে করবো বউ রে।
বউ খুঁজে পাই না কে?
আরে ঘটক সাহেব, আপনি কি কানা?
পাইছি
আপনার সামনেই তো বউ।
পাইছি পাইছি,
আমি বিয়ে করবো রে, আমি বিয়ে করবো,
বিয়ে হইব।
আমি বিয়ে করবো।
এই কথা যদি কেউ জানে তাহলে তো আমার বিপদ রে,
আব্বা আমার বিয়ে হবে,
কারণ ময়না তো সামনে বার মরছে।
হবি হবি, বিয়ে হবে।
এবার তো
ঘটক শোনো, তাড়াতাড়ি কাজ শুরু করো।
বসেন বসেন, আর বিয়ে হবে, বসেন।
ঘটক তাড়াতাড়ি শোনো, কাজ শুরু করো।
কাজ তো শুরু হবে। কাজী কুটি
আইয়া ঘটক চাচা, আমি এখানে।
শোনো ময়নার বাপ, ও ময়নার মা, শোনো শোনো।
হ ঘটক সাহেব কন।
ধরো সবাইকে। এই যে এর মেয়ে টুলটুলি, এর বিয়ে ঠিক করেছে।
আমি না বিয়ে করবো, তো তাকে দেখালো।
ম্যাম এই দেখুন টুলটুলি,
আমি বিয়ে করবো।
এ ছেলের বাবা কে রে?
আমি বিয়ে করবো, তো টাকাটা।
ওই যে ছেলের বাবা,
ওই যে ধরো আমাকে ধরো।
আমি বিয়ে করবো, তো টাকা দেখাচ্ছু।
মেয়ের মা কে রে?
ওই যে মেয়ের মা। সবাইকে ধরে নিয়ে চলো এই মুহূর্তে,
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
এক্ষুনি নিয়ে চলো ধরে।
আপনারা জানেন না যে ছেলের বাবা একটা চোর?
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
এ সবাইকে অ্যারেস্ট করো,
পুলিশ, সবাইকে অ্যারেস্ট করুন।
সবাইকে অ্যারেস্ট করো।
ম্যাম সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলুন।
এই ঘটককে আগে ধরুন।
বাল্য বিবাহ নিরোধ করি, সুস্থ সমাজ জীবন গড়ি।
গতবার।
বাল্য বিবাহ নিরোধ করি, সুস্থ সমাজ জীবন গড়ি।